হাই বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত। তো আমার ছিল একটা ব্রাইড, মানে ব্রাইড সাজানো ছিল। এই দিনটা ছিল 22 তারিখ মঙ্গলবার। তো আমার ব্রাইডের লোকেশানটা কিছুটা দূর, তো আমি তাই বেরিয়ে পড়েছিলাম দুপুরবেলা ঠিক 3:30 নাগাদ। তো ব্রাইডকে তো লগ্নর আগে আমাকে সাজিয়ে দিতেই হবে, তো একটা দায়িত্বর মধ্যেই পড়ে। তো তাই দেখো এই যে বেরিয়ে পড়লাম। তো আমাকে নিয়ে যাচ্ছে আমার ভাই পৌঁছানোর জন্য। এই যে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়ছি রাস্তাতে। এটা হচ্ছে ভিতর রাস্তা, শুধু দেখো গাছপালা, পুরো গ্রামের ভিতর একদমই। এটা আমার এই রাস্তাটা আমার অজানা ছিল, মানে আমি প্রথম যাচ্ছি এই রাস্তাটা। পুরো সাইড দেখো নদীর বাঁধ আর ঝিল, ঝিল মানে মানে মাছ চাষ হয়, আর দু সাইডে পুরো বাঁশের বাগান, শুধু বাঁশ ঝাড় বাঁশ ঝাড়, পুরো জঙ্গল। দেখো রাস্তাটা দেখো ভয়ঙ্কর টাইপের। দেখো আমার পুরো নতুন, মানে আমি নতুন এসেছি এই রাস্তাটাতে, কোনো দিন এই রাস্তা দিয়ে কোনো দিনই যাওয়া হয়নি আমার, প্রথম আমার। তো সেই জন্য ভাবলাম যে এই রাস্তাটার একবার ভিডিও করে নিই, তো তোমাদেরকে শেয়ার করব। তো এই দেখো চলে এলাম, প্যান্ডেলটার মধ্যেই ঢুকে গেলাম। এই যে ব্রাইড এসে গেছে, আমাকে এ দেখা মাত্রই ব্রাইড আমাকে তো এসে গেছে দেখো, তো হাসছে, ওর মিষ্টি হাসি, তো ও লজ্জাও পাচ্ছিল। তো এইবার দেখো ওদের পুরো প্যান্ডেল সাজানো হয়ে গেছে। এখানেই মানে বিয়ের কনে বসবে, এই জন্যে ফুল দিয়ে পুরো মণ্ডপটা সাজানো হয়েছে। তো ভালোই হয়েছে মোটামুটি, খুবই খারাপও না, ভালো লেগেছে। এরপর ব্রাইড আমাকে ডেকে নিয়ে গেল। প্রচণ্ড সে দেখেই বুঝতে পারছো প্রচণ্ড মানে গরমের মধ্যে দুপুরবেলা গিয়েছিলাম। তো এরপর দেখো সে খুবই হাসছে, স্নান হয়ে গেছে, ওর গায়ে হলুদ ছিল আগে হয়ে গেছে, তো চুলটা এখনও শুকনো হয়নি। তো আমাকে ও ব্রাইড নিজে থেকেই খুবই অ্যাডভান্স, তো আমাকে স্প্রাইট, প্রথমে স্প্রাইট দিয়ে দিল, আমি একটু স্প্রাইট খেয়ে নিলাম। তারপরে বললাম তোমার শাড়িটা দাও, আমি পিন আপ করে নিই। তো শাড়িটা দেখেই তো মোটামুটি খুবই ভালো লেগেছে, নতুন বউ এইরকমই শাড়িই ভালো লাগে। তো এরপর আঁচল ওর কাটা হয়নি, তো আঁচলের পিসটা কেটে নিয়েছিলাম। তারপরে দেখো আঁচলটাকে পিন আপ করে নিচ্ছি। এরপর সাজানো কমপ্লিট, কেমন লাগছে তোমরা দেখো, আর সবাই জানিও কেমন লাগলো আমার এই ভিডিওটা।
হাসো, স্মাইল। কণিকা কেমন লাগছে তোমাকে? কেমন লাগছে?
এরপর পরের দিনও আমার বুক ছিল এই ব্রাইডেরই, তো ওটা ছিল বিদায়ের লুক। তো ব্রাইড পুরো রেডি করে দিয়েছি তাড়াহুড়োতে, সেরকম কিছু হেয়ারস্টাইল করতে পারি না, সিম্পলের উপরে এটা একটা সাজানো ছিল। বরটা খুবই মিষ্টি, আর ব্রাইড তো আমার খুবই মিষ্টি ব্রাইড ছিল, খুবই মিষ্টি, মানে বলে বোঝাতে পারবো না। আর খুবই ব্যবহার এতই ভালো, মানে সে মানে খুবই খুবই ব্যবহার ভালো, মিষ্টি ব্যবহার। তো এরপর দেখো, আর যা বিদায় মানে জানো তো প্রত্যেকটা মেয়ের খুবই কষ্টদায়ক। এরপর দেখো ও চলে গেল, আর ওর হচ্ছে এটা দিদির ছেলে, তো আমার কোলে উঠে যে আদর খাচ্ছে দেখো। আমি শেষের বাড়ি আসার আগেই একটু ওদের আদর করলাম, তারপরে বাড়ি ফেলাম। টাটা, কেমন লাগলো ভিডিওটা সবাই বলবে।